আজ পূর্ণিমা, এই যে ভগবানের সেবা হয়ে গেছে। সকাল সকাল আমার রাধা মাধবের সেবা হয়ে গেছে, গোবিন্দ দর্শন। জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গোবিন্দ, জয় গোপাল, বাবা মহাদেব। নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে দুপুরে রান্না বান্নার আয়োজনে বসে পড়েছি। এই যেখানে নিয়েছি মুরগির মাংস, আজকে মাংস হবে, কষা মাংস হবে। আর এই যেখানে নিয়েছি রুই মাছের মাথা আর ডিম, এটা দিয়ে সূক্ত হবে। এই যে ঝিঙে নিয়েছি এখানে, বেশি বড় বড় ঝিঙে, বড় হলে কি হবে, কচি আছে ঝিঙেটা, একদম নরম। এই ঝিঙে দিয়ে সূক্ত হবে মাছের মাথা আর মাছের ডিম দিয়ে। আর হবে এই যে করলা, করলা চাকচাক করে ভাজা হবে, করলা ভাজা হবে এই ঝিঙে দিয়ে। আর এই যে তেলাকুচুর পাতা দিয়ে আমি সূক্ত বানাবো, আর কষা মাংস করব, করলা ভাজা করব। আমি এগুলো সবজিগুলো কেটে নিই। এই যে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এই যে করলা কেটে নিয়েছি, আর এই যে এখানে ঝিঙেটা কেটে নিয়েছি, আর তেলাকুচুর পাতাটাও কুচি করে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর কাঁচা আম নিয়েছি মাংসতে দেবো। আর মশলা বেটে নিয়েছি এইদিকে, এই যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে পেঁয়াজ আধ ভাঙা করে নিয়েছি। আগে আমি উচ্ছেটাকে মানে করলাটাকে ভাজবো। করলাটা ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে মাছের মাথা আর মাছের ডিমটাও ভেজে নিয়েছি, সূক্ত করব। এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো এই যে রাঁধুনি, আর দেবো কালো সর্ষে। এবার দেবো এই যে আদা বাটা। এবারে এই সবজিটা দিয়ে দেবো, ঝিঙে আর তেলাকচুটা ভালো করে কষিয়ে নেব। এবার দেব লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, ঝিঙেটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছের মাথা আর ডিম।
এগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঝিঙে দিয়ে মাছের শুক্তোটা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ঝিঙে দিয়ে সূক্ত হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। এটা জল দিতে হয়নি, ঝিঙের থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই সেদ্ধ হয়ে গেছে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি মাংসটা করব। এই যে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ, আধ ভাঙা করে রাখা পেঁয়াজটা। এবারে সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা নুন হলুদ। এবারে আমি এতে মাংসটা দিয়ে দেব। এই যে কষা মাংস সবাই রান্না করতে পারে, যেভাবে হয় ওইভাবেই করছি। এই যে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দেব, অল্প জল দেব, কষা কষা করব মাংসটা। এবারে এটাকে ঢেকে দেব, ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এই যে মাংসটা প্রায় হয়ে এসেছে। এবারে এতে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি কষা মাংস। আজকে দুপুরের খাবার আয়োজন, এই যেখানে গরম গরম সাদা ভাত, করলা ভাজা আর মাছের মাথা আর মাছের ডিম দিয়ে ঝিঙে দিয়ে সূক্ত, আর আছে এই যে কষা মাংস। দারুণ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর দারুণ গন্ধ বেরিয়েছে, খুব ভালো গন্ধ বেরিয়েছে, খেতে দারুণ হবে। এই আজকে দুপুরে খাবার দাবার আয়োজন। এবার আমরা খাওয়া দাওয়া সেরে নিই।